বাড়ির গরু পঁচিশ তো ভাই, হ্যাঁ হইবে হইবে।
বাড়ির গরু 50 কয়, 50।
হ্যাঁ বাড়ির গরু 50 করে ভাই।
আপনি কত কি চাইছেন?
66,000, লাস্ট দাম 60 দিচ্ছি।
লাস্ট চাইছেন 60। কয় দাঁতের গরুটা? 6 দাঁত। এটা 6 দাঁতের গরু, মোটামুটি 50 আর 60-এর মাঝে আটকে আছে। তা আপনি কি ব্যবসায়ী নাকি পোষার জন্য কিনবেন গরু? গরুটা কি কোরবানির জন্য কিনবেন? কত হলে নেওয়া যায় গরুটা? হ্যাঁ, 50-এ নেওয়া যায়। এটা 50 হলে নেওয়া যায়, তবে সে 60 ভাঙবে না। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার ঢেলাপীর হাটে। আর সামনে দেখছেন বেশ কিছু হাড্ডিসার এবং হালকা লোটের গাভী। তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এটা বেশ বড় সাইজের একটা গরু, ক্রসই বলা চলে গরুটা। গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, হালকা লোডের একটা গাভী। এবার এটা কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁত। কেউ চাইলে কুরবানি প্লাস পোষার জন্য কিনতে পারেন। তো কত কি চাইছেন দাম?
ভাই দাম চাইছি ৭৮।
87। হ্যাঁ, আর কত পর্যন্ত উঠছে হাটে?
৮০-র কিছু কম হলে বিক্রি করবো।
80-র কিছু কমে বিক্রি, মানে 80 ভেঙে এটা বেচা কেনা হবে, 80 ভেঙে বেচা কেনা এই গরু। আর পাশে এই গরুটারও দাম দর চলছে, আমরা দেখছি
এটাও আমাদের এগুলো।
আপনাদেরই। আচ্ছা, আমরা দেখি। চাচা কত চাইলো? দাম দর কিন্তু এখনো করছে। আমরা কত বললেন দাম? 65। 65,000 বললো। আর আপনি কত চাইছেন? 70। অল্প কিছু কারণে আটকে আছে গরুটা। এইটা 70 আর 65। দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা গরুটা? জোয়ান হয়ে গেছে। এটা জোয়ান গাভী। 70 আর 65 হয়তো হয়ে যাবে এই গরুটা। এখনো তারা দাম দর করছে। তবে এই পাশে দেখেন একবারে ভরপুর কালেকশন মাশাআল্লাহ। যেদিকে যায় শুধু গরু আর গরু। ঈদ মার্কেটে শুধু গরু আর গরু।
এই যে আমরা দুই একটা গরুর দাম দর চলছে, সেই গরুগুলো তো আপনাদের দিব। এই যে এটা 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 কিন্তু গরুটা দেখছে, এখন গরুটা দেখছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখলাম দাম চলে, কত বললো?
এমনা 3043 পর্যন্ত বললো,
43। আপনি কত হয়েছেন শেষ দাম?
আমরা তো শুধু 55।
55। এ তো অনেক ডিফারেন্স, অনেক তফাৎ এখনো। এটা 43 আর 55। দাঁতে কয়টা? দাঁতে কয়টা গরুটা? 4 দাঁত বয়স। এইটা এটা 55,000 টাকার দাম চাইলেন গরুটা। তোমার কত বলে? 40-42 করে। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? 45 হলে দেওয়া যাবে। এটা 40-42 দাম বলে, মোটামুটি 45,000 হলে দেওয়া যাবে। তবে গরুটা কিন্তু মাশাআল্লাহ ফ্রেমটা ভালো, ডাবল ফ্রেম। এইটা দেখি আমরা একটু এই সাইডে কিন্তু ভরপুর আমদানি প্লাস কালারফুল গাভিগুলো রয়েছে। এই যে দেখেন সব কালারফুল গাভি, এগুলো কিন্তু কুরবানি উপযোগী গাভি। এই যে এখানে গরুটা দেখা হচ্ছে, এই গরুটা দেখছে। এবার গরুকে আপনাদের নাকি দেখতেছেন? দেখতেছেন? দাম দর কি বলছেন এখনো?
না
এখনো বলে নাই। যাই হোক, এটা কিন্তু দাম দর চলছে, দাম দর এখনো আসে নাই, আমরা দেখছি। কি আপনার গরু এটা?
হ্যাঁ, দেখাই নাই জীবন নাম করে ফিরে আমি।
কত কি চাইছেন? কেবল চাইছে, কত চাইছে সেটা কিন্তু এখনো বলা বলি নাই। আচ্ছা আমরা এটা এইদিকে দেখি, ওইদিকে কিন্তু বেশ ভরপুর কালেকশন দেখেন, চারপাশে শুধু গরু আর গরু। এবার কয়টা আজকে গরু? কয়টা? আটটা। আটটা কালেকশন। তবে আটটা কিন্তু মাশাআল্লাহ ভরা ভরা গরু, ডাবল ফ্রেমের সব গরু। এটা কত? এটা জোয়ান, জোয়ান, এটা জোয়ান বস। কত কি চাইছেন দাম? 70। দেওয়া যাবে কত হলে? 65। এটা 70 চাইছে, মোটামুটি 65 হলে দেওয়া যাবে। একটা লোডের গাভি এটা, শরীরে মাংস রয়েছে বেশ গরুটার।
ফার্মের গরু, সব ফার্মের গরু এগুলা। আটটা নিয়ে আসছে সব ফার্ম থেকে, একবারে তৈরি করা গরু এগুলা। এটা কয় দাঁত?
জুয়ান
জোয়ান হয়ে গেছে। কত কি চাইছেন এটা?
৮০,০০০।
৮০,০০০। বিক্রির দাম একবারে
বিক্রি ৭০।
৭০ বিক্রি। তো আপনাদের ফার্মটা কোথায়?
কারণ জিয়ার বাজার।
দিয়ার বাজার,
জিয়া চৌধুরী।
জিয়া বাজার। আচ্ছা যাই হোক, তো এটা ৭৫,০০০ বিক্রি, জোয়ান বয়সের একটা গাভী। আচ্ছা বেচাকেনা করেন। আমরা এই পাশে আরেকটু দেখি, বড় সাইজের গরু রয়েছে অনেকগুলা। এই যে এই গরুটা নিয়ে তোলপাড় চলছে এখানে, গরুটার দাম দর চলছে, দেখা দেখি চলছে। এই যে এইটা চলছে, আমরা দেখি কি অবস্থা এখানে, দাম দর চলছে এখানে। মুরব্বী আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি দাম বললেন গরুর?
না,
এখনো বলেন নাই, তবে দেখছে। কত চাইছে দাম?
আরো ২ টাকা নিয়ে দাম কম,
ও দামই বলেন এখনো।
দাম বেশি চাই নাই।
কত চাইছেন?
৪৬ দাম।
বলছে এটা ৪৬,০০০ টাকার দাম, তবে সম্পূর্ণভাবে দাম দর করে নিতে হবে। দেখেন অনেক লোকজনে কিন্তু ভরে গেছে জায়গাটা। তো ভিডিও আর বড় করতে চাই না, মোটামুটি কিছু পরিমাণ করে তথ্য আপনাদের দিলাম। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।